আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটি অবাক করা নামের স্টেশন। আজকের ভিডিওর প্রথম অবাক করা নামের স্টেশনটি হলো বনকাপাসি। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। বর্ধমান জংশন রেলওয়ে স্টেশন থেকে বনকাপাসি স্টেশনের দূরত্ব 40 কিলোমিটার। বনকাপাসি স্টেশনের কোড হল BCF। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1915 সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় 2010 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2018 সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হচ্ছিল। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে বনকাপাসি স্টেশনের পরবর্তী স্টেশন হলো শ্রীখণ্ড, আর বর্ধমান জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কৈচর হল্ট। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। 1915 সালে McLeod Light Railway Company Bardhaman junction থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। তারপর 2010 সালে এই ন্যারোগেজ রেলপথটিকে পুরোপুরি বন্ধ করে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়। বর্ধমান থেকে বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত 2014 সালে এবং বলগোনা হতে কাটোয়া রেলওয়ে জংশন পর্যন্ত 2018 সালে পুরো কাজটা সম্পূর্ণ হয়। কারা কারা প্রথমবার এই বনকাপাসি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বনকাপাসি হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি গ্রাম। এই গ্রামটা শোলা শিল্প গ্রাম নামেও পরিচিত আছে। এই গ্রামের শোলা শিল্প দেশের গণ্ডি ছাড়িয়ে পাড়ি দিয়েছে বিদেশে, আমেরিকা, ফ্রান্স, জার্মানি সহ বিভিন্ন দেশে। এক টুকরো শোলা ছুরি দিয়ে কেটে তাতেই ফুটে উঠেছে অমূল্য শিল্পকর্ম। দেবদেবী, মনীষীদের বিভিন্ন কারুকার্যের অপূর্ব শিল্পকলা। বনকাপাসি স্টেশন সম্পর্কে, ওই রেলপথ সম্পর্কে ও বনকাপাসি গ্রাম সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় অবাক করা নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় অবাক করা নামের স্টেশনটি হলো ঘোড়াঘাটা। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ঘোড়াঘাটা স্টেশনের দূরত্ব 47 কিলোমিটার। ঘোড়াঘাটা স্টেশনের কোড হল GGTA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। প্ল্যাটফর্মের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। প্ল্যাটফর্মের চারপাশটা পুরো গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটা বেশ দারুণ লাগবে। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। পাঁশকুড়ার দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে ঘোড়াঘাটা স্টেশনের পরবর্তী স্টেশন হলো দেউলটি, আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাগনান। কারা কারা প্রথমবার এই ঘোড়াঘাটা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ঘোড়াঘাটা স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে ঘোড়াঘাটা স্টেশনটি দেখতে কেমন ও তার চারপাশের পরিবেশটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। দুটি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটা আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।